You are watching the Bengal Fusion Social Network.
নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডক্টর রাজর্ষি ব্যানার্জি, আমি একজন ফিজিশিয়ান, আমি সাউথ কলকাতায় প্র্যাকটিস করি। আজকে আমাদের যেটা বিষয় যে diabetes রোগ নির্ণয় করার জন্য কি কি পরীক্ষা করা উচিত বা কি কি পরীক্ষা করার মাধ্যমে আমরা জানতে পারবো যে একজন রোগীর diabetes অসুখটা আছে কি নেই। তো জেনারেলি চার রকমের পরীক্ষা নিয়ে আমরা এখানে আলোচনা করব। একটা হচ্ছে খালি পেটে blood sugar বা ফাস্টিং এফবিএস বলা হয়, ফাস্টিং blood sugar বা ফাস্টিং প্লাজমা গ্লুকোজ এফবিএস বা এফপিজি, এইটা একটা। সেকেন্ড যেটা P P B S, post prandial blood sugar বা খাওয়া দাওয়ার দু ঘন্টা বাদে আমরা যেটা সুগারের পরীক্ষা করে থাকি সেটা। থার্ড হলো র্যান্ডাম blood sugar আরবিএস, এবং লাস্টলি হলো H B A one C. এটা এক ধরনের হিমোগ্লোবিন পরীক্ষা, কিন্তু সুগারের রোগ নির্ণয়ের জন্য আমরা বেশ কয়েক বছর ধরে এই এইচবিএ ওয়ান সির ওপর অনেকটা নির্ভর করছি। এর প্রত্যেকটাই আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো ফার্স্টে হচ্ছে ফাস্টিং blood sugar এফবিএস। অনেকে অনেক ডাক্তারবাবুরা বা আমরা এটাকে এফপিজিও বলে থাকি, ফাস্টিং প্লাজমা গ্লুকোজ, মানে খালি পেটে রক্ত পরীক্ষা। এই খালি পেটে রক্ত পরীক্ষা করা মানে মিনিমাম আপনাকে খালি পেটে আট ঘন্টা এইট আওয়ার্স খালি পেটে থেকে আপনাকে সকালে রক্তটা দিতে হবে। মানে একজন লোক রাত দশটা নাগাদ ধরুন ডিনার শুরু করলো, তাহলেই সে সকাল ছটা বা তারপর থেকে খালি পেটের রক্তটা দিতে পারে। এখানে একটা ব্যাপার মনে রাখার যে আমরা যে টাইমটা ক্যালকুলেট করছি সেটা কিন্তু খাওয়ার শুরু থেকে। এই নিয়ে অনেক কনফিউশন আছে, অনেক বড় বড় হসপিটালেও খাওয়ার শুরু না শেষ এই নিয়ে কনফিউশন, খাওয়া শেষ থেকে কেউ দেয়, কেউ খাওয়ার শুরু থেকে দেয়। কিন্তু বইগুলোতে আমাদের টেক্সট বুক যেটা বা গাইডলাইন যেগুলো যেটা আছে সেটা অনুযায়ী কিন্তু সবসময় আপনি টাইম ক্যালকুলেট করবেন খাওয়ার শুরু থেকে। মানে একজন লোক যদি রাত বারোটা নাগাদ খাওয়া শুরু করে তাহলে সে সকাল আটটা বা তারপরে গিয়ে, তারপরে হলে অসুবিধা নেই, কিন্তু তার আগে যেন না হয়, মিনিমাম আট ঘন্টা খালি পেটে থাকতে হবে, তারপরে সে সুগারের জন্য খালি পেটের ব্লাডটা দেবে। এই খালি পেট মানে কি? খালি পেট মানে শুধু আপনি জল খেতে পারেন, প্লেন জল, যাতে নুন নেই, চিনি নেই, কিছু নেই, শুধু জল খেতে পারেন অথবা কিচ্ছু না খেয়ে আপনি এই রক্তটা দেবেন। অনেকে খালি পেট মানে অনেকে এরকম পেশেন্টরা বলে ডাক্তারবাবু চা খেয়ে দিতে পারবো, বা কেউ কেউ হয়তো ল্যাবে চলে যান চা খেয়ে চলে যান, মানে চা খাওয়াটাকে কেউ খাওয়ার মধ্যে ধরে না, কিন্তু আমাদের সেটা ধরতে হবে। খালি পেট মানে শুধু জল বা একদম খালি পেটে আপনি সকালবেলা গিয়ে রক্ত দিলেন। এইবার এই ফাস্টিং প্লাজমা গ্লুকোজ যে রোগীর ধরুন সুগার নেই, সে প্রথমবার সুগার টেস্ট করাতে গেছে, এই ফাস্টিং প্লাজমা গ্লুকোজের ভ্যালু যদি একশো ছাব্বিশ বা তার উপরে যায় তাহলে আমরা বলবো যে এই রোগীর diabetes আছে। একশো ছাব্বিশ বা তার উপরে, সুগার নির্ণয়ের জন্য আমি বলছি, সুগার কন্ট্রোলের যে ব্যাপারটা সেটা পরে আসবো। তো একশো ছাব্বিশ বা তার উপরে যদি ফাস্টিং blood sugar যায় তাহলে তার সুগার আছে। দ্বিতীয় যেটা টেস্ট আমরা করে থাকি সেটাকে বলা হয় পিপিবিএস বা খাওয়া দাওয়ার দু ঘন্টার মাথায় সুগার পরীক্ষা। এই পিপি কথাটা অর্থ হচ্ছে পোস্ট প্র্যান্ডিয়াল, মানে আমাদের প্র্যান্ডিয়াল মানে খাওয়া দাওয়া, পোস্ট মানে খাওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে। তো পোস্ট প্র্যান্ডিয়াল খাওয়া দাওয়ার এক ঘন্টা পরেও হয়, দু ঘন্টা পরেও হয়। জেনারেলি আমাদের যেটা নর্ম, আমরা খাওয়া দাওয়ার দু ঘন্টার মাথায় পিপি সুগারটাকে টেস্ট করে থাকি। এখানেও একই কথা বলার, এখানেও আপনি যে দু ঘন্টা টাইমটা ক্যালকুলেট করবেন সেটা কিন্তু খাওয়ার শুরু থেকে। আপনি যদি নটা নাগাদ জল খাবার খান, সকালে ব্রেকফাস্ট করেন, তাহলে আপনি ঠিক ডট এগারোটায় পিপি ব্লাড দেবেন। এখানে দুটো তিনটে বিষয়ে কনফিউশন আছে বা আমাদের প্রত্যেক রোগীকে এই ব্যাপারে জিজ্ঞেস করতে হয় বা ইনফর্ম করতে হয়। আপনার পিপিটা কিন্তু আপনি ব্রেকফাস্টের দু ঘন্টা বাদে যে ব্লাডটা দিচ্ছেন সেটাও পিপি, আপনি যদি দুপুরে লাঞ্চের দু ঘন্টা বাদে দেন সেটাও পিপি, ডিনারের পরে যদি দেন সেটাও পিপি। এরকম ভাবার দরকার নেই যে পিপি মানে একটা আমাদের মাথার মধ্যে ধারণা থাকে যে শুধু লাঞ্চের পরে দুপুরে খাওয়ার পরেই পিপি এবং পিপির ব্লাড দেওয়ার আগে ভাত খেতেই হবে, এরকম কিন্তু ম্যান্ডেটারি কোনো নিয়ম নেই। এর জন্য অনেক পেশেন্টরা কিরকম করেন যে সকাল নটা নাগাদ সে দুটো রুটি এক তরকারি একটা ডিম সেদ্ধ খেলো, ব্লাড যে নিতে আসবে সেই ফ্লেবোটমিস্ট তাকে বলেছে যে আপনার কিন্তু পিপির আগে ভাত খেতে হবে, সে আবার দশটা নাগাদ ভাত খেয়ে ফেললো এক থালা ভাত খেয়ে সে বারোটা নাগাদ ব্লাড দিতে যাচ্ছে। কিন্তু সেটা কিন্তু নিয়ম নয় এবং সেক্ষেত্রে অন্তত ভ্যালুগুলো যেটা হয়, রেজাল্ট যেটা আসে সেটা সুগার অনেকটা বেশি চলে আসে। আমাদের কিন্তু নিয়ম না যে এক পেট খেয়ে আমাদের পিপির ব্লাড দিতে হবে। আপনি নর্মালি যা খাওয়া দাওয়া করেন, অন্যদিন যদি দুটো পাউরুটি তার সাথে একটা ডিমের অমলেট খান, একটা ফল খান, সেটা খেয়েই আপনি দু ঘন্টা বাদে কিন্তু পিপির ব্লাড দিতে পারেন। এরকম কোনো নিয়ম নেই যে আপনাকে ভাত খেতেই হবে। আরেকটা কথা এখানে বলার, যে এটা নিয়ে একটু কনফিউশন অনেকের মধ্যে থাকে যে পিপির আগে আমি কোনো আমার সুগারের ওষুধ খাবো কি খাবো না। আপনি যখন ফাস্টিং ব্লাড দিচ্ছেন তখন আপনি কোনো ওষুধ খাচ্ছেন না, জল খাচ্ছেন না, কিচ্ছু খাচ্ছেন না, খালি পেটে ব্লাড দেওয়া হয়ে গেল। তারপরে আপনার পিপির ব্লাড দেওয়ার আগে, মানে আপনি ধরুন সাপোজ ব্রেকফাস্টের আগে আপনার কোনো সুগারের ওষুধ আছে, তাহলে অবশ্যই আপনি সেই সুগারের ওষুধটা খাবেন, খেয়ে তার পনেরো মিনিট কুড়ি মিনিট বা আধ ঘন্টা বাদে আপনি ব্রেকফাস্ট করা শুরু করবেন। ব্রেকফাস্ট শুরু থেকে দু ঘন্টা বাদে গিয়ে আপনি পিপির ব্লাড দেবেন। বা আপনি ধরুন সাপোজ মনে করেন যে আমি যেটা বললাম যে পিপি মানে আপনার ব্রেকফাস্টের দু ঘন্টা বাদেও পিপি, লাঞ্চের দু ঘন্টা বাদেও পিপি। তো আপনার সকালে যদি ব্রেকফাস্টের আগে একটা ওষুধ থাকে আপনি খেলেন, তারপর আপনি নর্মাল সময় অন্যদিন ধরুন দুপুর একটা নাগাদ আপনি লাঞ্চ করেন, তো দুপুর একটা নাগাদ আপনি লাঞ্চ করলেন, লাঞ্চ করে তার দু ঘন্টা বাদে পিপির ব্লাডটা দিলেন। এবার অন্যদিন যে সময় সময় আপনি ওষুধগুলো খান, পিপির জন্য কিন্তু কোনো ওষুধের সময় অল্টারেশন হবে না। সুগারের ওষুধগুলো আমরা কিরম করি, কোনো ওষুধ ধরুন বলে দিই যেটা খাওয়ার আগে খাবেন, কোনো ওষুধ থাকে যেটাকে বলা হয় খাওয়ার সাথে খাবেন, মানে পাতের মধ্যে আপনি ট্যাবলেটটা নিয়ে বসেছেন, দু টুকরো রুটি খেলেন বা দু গরস ভাত খেলেন, তারপর ট্যাবলেটটা খেলেন, বা খাওয়ার পরে খেতে বলি আমরা। তো পিপির ব্লাড দেওয়ার আগে কিন্তু এই অন্যদিন যেভাবে আপনি ওষুধ খান সেম নিয়মটা আপনাকে ফলো করে যেতে হবে।
এবার আসি পিপির ভ্যালুটা কত হলে আমরা বলবো যে কারো diabetes হয়েছে কি হয়নি। পিপি সুগারের ভ্যালু যদি দুশো অথবা তার উপরে যায় তাহলে আমরা বলবো যে এই রোগীর diabetes হয়েছে, মানে diabetes নির্ণয়ের জন্য পিপি ভ্যালুটা দুশোর উপরে যেতে হবে। থার্ড যেটা র্যান্ডাম blood sugar বা আরবিএস যেটাকে বলা হয়, এই র্যান্ডাম blood sugar মানে হচ্ছে যে কোনো সময় রক্তটা পরীক্ষা করা যেতে পারে। যে কোনো সময় মানে খাওয়ার সেটা আধ ঘন্টা বাদে, খাওয়ার পাঁচ মিনিট বাদে, খাওয়ার দু ঘন্টা বাদে বা খাওয়ার চার ঘন্টা বাদে। এই র্যান্ডাম blood sugar যদি দুশো বা তার উপরে যায় এবং তার সাথে এবং তার সাথে যদি সেই রোগীর সুগারের কোনো লক্ষণ থাকে, মানে তার ধরুন সুগারের লক্ষণ বলতে তার ওজন খুব কমে যাচ্ছে, তার ধরুন খুব বেশি খিদে পাচ্ছে, বারবার তার একটা কোনো ইউরিন ইনফেকশন হচ্ছে বা খুব বেশি জল তেষ্টা পাচ্ছে, বারে বারে ইউরিন পাচ্ছে, এই সিমটমগুলো যদি থাকে তাহলে র্যান্ডাম blood sugar দুশো বা তার উপরে গেল এবং তার সাথে সুগারের সিমটমগুলো রইল, তাহলেও আমরা বলতে পারি যে এই রোগীর diabetes হয়েছে। তো আমরা তিনটে বললাম এখনো অবধি, একটা fasting blood sugar F B S, P P B S বা পোস্ট প্র্যান্ডিয়াল blood sugar, এবং থার্ড বললাম আরবিএস বা র্যান্ডাম blood sugar. চতুর্থত যেটা আমি বলছিলাম যে H B A one C, last দশ বছর বা পনেরো বছর ধরে আমরা এইচবি এ ওয়ান সির ওপরে ডায়াবেটিসের ডিটেকশনটা অনেকটাই নির্ভর করে থাকে। এইচবি এ ওয়ান সির কনসেপ্ট যেটা খুব সহজ করে বলতে গেলে, এইচবি মানে হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন কি? আমাদের রক্তের মধ্যে যেটা আরবিসি বা রেড ব্লাড কর্পাসেলস থাকে, বাংলায় যেটাকে বলে লোহিত রক্তকণিকা, সেই আরবিসির মধ্যে হিমোগ্লোবিন থাকে। তো আমাদের সুগারটা কোথায় থাকে? সুগারটাও রক্তের মধ্যে থাকছে, আর এই আরবিসি এবং তার মধ্যে হিমোগ্লোবিনটাও রক্তের মধ্যে থাকছে। তো এই হিমোগ্লোবিনের চারিদিকে সুগারটা যদি বেশি হয় তো সুগারের একটা কোটিং পড়ে, এবং আমরা এই রক্ত পরীক্ষা করে এই হিমোগ্লোবিনটাকে মেজার করি যে এটার ভ্যালু একটা সার্টেন লেভেলের উপরে গেলে আমরা বলি যে সেই পেশেন্টের diabetes আছে। তো এই ভ্যালুটা কত? যদি এইচবি এ ওয়ান সি সাড়ে ছয় অথবা কোনো কোনো অর্গানাইজেশন বলে যে সাতের ওপরে যায়, তাহলে আমরা বলি যে সেই পেশেন্টের diabetes আছে। তো diabetes ডিফাইন করার জন্য, কারোর হয়েছে কিনা নির্ণয় করার জন্য আমাদের চারটে ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করতে হয়। ফার্স্টে হচ্ছে ফাস্টিং প্লাজমা গ্লুকোজ, এফবিএস যদি একশো ছাব্বিশ বা তার উপরে যায়, অথবা তার পিপিবিএস বা খাওয়া দাওয়ার পরের সুগার দুশো বা তার উপরে যায়, অথবা র্যান্ডাম blood sugar দুশো বা তার উপরে এবং তার সাথে সুগারের কোনো সিমটম থাকে, এবং চতুর্থত এইচবি এ ওয়ান সি যদি সাড়ে ছয় বা সাত তার উপরে যায়, তবে তাকে আমরা বলি যে এই রোগীর diabetes হয়েছে। এখানে একটা ছোট্ট ব্যাপার জাস্ট বলে রাখা ভালো, যে অনেক পেশেন্ট আমাদের প্রশ্ন করেন যে আমাদের তো বাড়িতে গ্লুকোমিটার আছে, আমি আঙুলে ফুটিয়ে সুগার পরীক্ষা করি, আবার সেই দিন একই সময় পাঁচ মিনিট বাদে আমি ওয়েন থেকে আমার ল্যাবের লোক এসে ব্লাড টেস্ট করলো, দুটোর মধ্যে একটা ফারাক হচ্ছে। কেন হচ্ছে ফারাক? এই ফারাকটা হওয়াটাই স্বাভাবিক, কারণ আপনার যেটা এই ভেনের এই জায়গাটা থেকে আমাদের কনুইয়ের এখান থেকে যেটা ব্লাড নেওয়া হয় সেটা হচ্ছে ভেনাস ব্লাড, শিরার রক্ত, ঠিক আছে? আমাদের রক্তের দুরকম থাকে, একটা ধমনী থাকে, একটা শিরা থাকে, আর তার কানেক্টিং একটা পয়েন্ট থাকে, সেটাকে বলা হয় ক্যাপিলারি।
তো যেই রক্তটা আপনার আঙুল থেকে ফুটিয়ে নেওয়া হয় সেটা হচ্ছে ক্যাপিলারি ব্লাড, মানে আপনার রক্তটা ধমনী দিয়ে এসে ক্যাপিলারিতে যাচ্ছে, তখন আঙুল ফুটিয়ে আমরা গ্লুকোমিটার দিয়ে পরীক্ষা করছি। সেই রক্তটা ক্যাপিলারিতে যত রকম নিউট্রিশন নিয়ে এসেছিল রক্তটা, সেটা ক্যাপিলারি দিয়ে আমাদের শরীরের অংশগুলোতে চলে গেল। তারপর দূষিত রক্তটা আবার ওয়েন দিয়ে বেরিয়ে হার্টে যাচ্ছে। তো এই যে দূষিত রক্তটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে ভেনাস ব্লাড, সেটা থেকে আমাদের ল্যাব থেকে টেস্ট করা হয়। তো স্বাভাবিকভাবেই ক্যাপিলারি ব্লাডে কিন্তু মোটামুটি আঠেরো থেকে কুড়ি মতো সুগারটা বেশি থাকবে, মানে আঙুল ফুটিয়ে আপনি টেস্ট করলে কুড়ি মতো আপনার বেশি আসার কথা ভেনাস ব্লাডের থেকে। তো এই যে ভ্যারিয়েশন, এটা নর্মাল। আরেকটা ব্যাপার, এখানে আমি যে ভ্যালুগুলো একটু আগে বললাম, লেভেলগুলো, সেটা সবটাই কিন্তু diabetes রোগটা নির্ণয় করার জন্য। কিন্তু আপনি যখন ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন, ধরুন আপনি সুগারের ওষুধ খাচ্ছেন দু বছর ধরে, তখন ডাক্তারবাবু আপনাকে ওষুধ দিচ্ছে এবং কন্ট্রোল করার জন্য কিন্তু ভ্যালুগুলো একটু আলাদা। যেমন ফাস্টিং প্লাজমা গ্লুকোজ আমাদের টার্গেট থাকে যে একজন পেশেন্টের নর্মাল আমরা মোটামুটি নব্বই থেকে একশো দশের মধ্যে রাখার চেষ্টা করব। খাওয়া দাওয়ার পরের যে সুগারটা সেটা মোটামুটি ধরুন একশো চল্লিশ থেকে একশো ষাটের মধ্যে রাখার চেষ্টা করব, বা একশো আশির নিচে রাখার চেষ্টা করব, বা র্যান্ডাম ব্লাড সুগারটা যেন কখনোই একশো আশি ক্রস না করে, এবং এইচবিএওয়ানসির ভ্যালুটা যেন আমরা সাড়ে ছয়ের কাছাকাছি সবসময় রাখতে পারি। তো আজকে আমাদের অনুষ্ঠান এই অবধি। আপনাদের যদি এই নিয়ে কোনো ডাউট থাকে, আমরা আজকে মেনলি আলোচনা করলাম কি করে আমরা সুগারের পরীক্ষা করে diabetes রোগটা নির্ণয় করতে পারি এবং তা নিয়ে কিছু যে ডাউটস আছে সেই ভুলগুলো আমরা দূর করার চেষ্টা করলাম। এরপরেও যদি কোনো আপনাদের কোয়েরি থেকে থাকে তাহলে অবশ্যই আপনার আপনারা নিম্নলিখিত যে নাম্বার আছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের যা যা প্রশ্ন থাকবে আমরা চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।